আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ বসন্তের এই মাতাল সমীরণে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। আজ যাব না, যাব না গো, যাব না যে রইনু পরে ঘরের মাঝে, যাব না গো, যাব না যে রইনু পরে ঘরের মাঝে, এই নিরালায়, এই নিরালায় রব আপন কোণে। বসন্তের এই মাতাল সমীরণে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। আজ যাব না, যাব না গো, যাব না যে রইনু পরে ঘরের মাঝে, যাব না গো, যাব না যে রইনু পরে ঘরের মাঝে, এই নিরালায়, এই নিরালায় রব আপন কোণে। যাব না এই মাতাল সমীরণে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। আজ আমার ঘর বহু যতন করে ধুতে হবে, মুছতে হবে মোরে। আমার ঘর বহু যতন করে ধুতে হবে, মুছতে হবে মোরে। আমারে যে জাগতে হবে, কি জানি সে আসবে কবে। আমারে যে জাগতে হবে, কি জানি সে আসবে কবে। যদি আমায়, যদি আমায় পরে তাহার মনে, বসন্তের এই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। আজ বসন্তের এই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে আজ। ধন্যবাদ। এই গানটা খুব সুন্দর গান। রাগ হচ্ছে বেহাগ রাগের উপর, তাল তেওড়া। রচনাকাল বঙ্গাব্দ বাইশে চৈত্র তেরোশো কুড়ি, খ্রিস্টাব্দ রচনাকাল হচ্ছে উনিশশো চোদ্দো। রচনাস্থান শান্তিনিকেতন, স্বরলিপিকার দীনেন্দ্রনাথ ঠাকুর। তবে উনিশশো চোদ্দ ও না উনিশশো হ্যাঁ উনিশশো চোদ্দো সালে রচনা করেছেন, তার প্রায় সাতাশ বছরের মাথায় কবিগুরু দেহ রাখেন। ঠিক আছে।